হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বারটি হচ্ছে one seven zero five two three. তার নাম আশামণি, বয়স বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি বর্তমান অনার্স ফার্স্ট ইয়ারে পড়ালেখা করছেন। তার blood group A B positive. তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলে। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? গ্রুমকে অবশ্যই সেটেল হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে তেইশ থেকে আঠাইশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি পাস। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।